শিখলি নাকি তোরা খেলাগুলো?
হ্যাঁ, খেপিটা কাছে শেখাই বটে।
ধেরে মাসি মুখটা আবার দেখি।
ধেরে মাসি।
এই রে, ওরাও খেলতে চলে এসেছে।
হ্যাঁ, ওরাও খেলতে চলে এসেছে। খেলো খেলো।
মন্দির ঠাকুর বাবা, তোর মন্দির থেকে ঠাকুরটা বেশি বড় হয়ে গেছে।
এ কি বানাচ্ছিস এগুলো তোরা?
বাবারে, আরে ওরাও খেলতে চলে এসেছে।
নে, তুই কোনটা বসে পার, ওই কোনটা বসে পার তুই।
ফটোশুট চলছে।
বসো বসো, তুমি বসো বসো।
এই যে বাচ্চাগুলো বালি নিয়ে খেলা করছে, মানে এটা দেখে না নিজের ছোটোবেলাকার কথা অনেক মনে পড়ছে। আর সত্যি কথা বলতে কি, ঋষিতের মধ্যে দিয়ে, ঋষিতের অনেক কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু নিজের ছোটোবেলাকে একদম ছুঁতে পারছি। তো এটাও কিন্তু একটা বিরাট পাওয়া। তো এই যে বালি নিয়ে খেলা দেখে তোমাদের কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
ও দেখো, আমরা বালি নিয়ে খেলা করছি, বালি নিয়ে খেলা করছি।
কোথায়?
বাইরে তোমার, আমাদের বাইরে, বাইরে না।